প্রত্যেকটা অ্যাভারেজ প্রাইস আপনার সেভেন্টি টু টাকা করে।
হ্যাঁ, এটা সেভেন্টি টু।
জি, এটা সেভেন্টি টু, এটা সেভেন্টি টু। এই পাশে যতগুলো দেখতেছেন, এটা এটা এইদিকে যদি দেখাই, এদিকেও বারো চব্বিশের গ্লসির মধ্যে এগুলো, এগুলো প্রত্যেকটা টাইলসই গ্লসির মধ্যে।
এগুলো যা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে, হুম হুম,
নিচে যদি কিছু কালেকশন দেখাই, এগুলো ম্যাটের মধ্যে, ম্যাট ফিনিশিং, যে দেখেন ডেকোর সহ। এই টাইলসগুলো আমাদের নিউ অ্যারাইভেল।
এই যে, হ্যাঁ,
এই যে এই পাশে কয়েকটা টাইলস আছে, Stone mat, mat tiles, এগুলো শেলটেকের আপনার স্টোন বডির মধ্যে।
এগুলো কি mat? শেলটেকের বারো চব্বিশ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বরাবরের মতো হোসেন ট্রেডিং এর শোরুমে। আজকে আমাদের সাথে আছে একরামুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা, আপনাদের এখানে কয়টা কোম্পানির টাইলস আছে ভাই?
আমাদের এখানে টোটাল চারটা কোম্পানির টাইলস আছে। আমরা চারটা কোম্পানিরই নমিনেটেড এজেন্ট।
হ্যাঁ, আচ্ছা
আমরা আরএকে, ডিবিএল, শেলটেক এবং আকি সিরামিক নিয়ে কাজ করছি।
আচ্ছা,
তো আমরা আজকে আপনাকে দেখাচ্ছি হচ্ছে Sheltech সিরামিকের বারো চব্বিশ কিছু wall tiles.
Wall tiles, আচ্ছা,
জি, বারো চব্বিশের কিছু wall tiles। এই যে এখান থেকে যদি আমরা দেখি, এটা হোয়াইটের মধ্যে হালকা একটা শেডের ইয়ের মধ্যে আছে, এটার সাথে ম্যাচিং করে ফ্লোর সহ আছে।
হ্যাঁ, আচ্ছা, ম্যাচিং ফ্লোর সহ, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, রাইট, হ্যাঁ,
যদি আমি এভাবে দেখাই, এই যে এটা নিচে থাকবে, এইভাবে থাকবে, ঠিক আছে, এভাবে থাকবে। এখান থেকে এখানে আরও আছে কিছু দেখেন, এই যে এখানে এটাও বারো চব্বিশ।
এই যে,
প্রত্যেকটার সাথে Sheltech সিরামিকের একটা সুবিধা হচ্ছে প্রত্যেকটা ওয়াল টাইলসের সাথে ম্যাক্সিমাম, বিশেষ করে ম্যাক্সিমাম ওয়াল টাইলসের সাথে ম্যাচিং করে ফ্লোর আছে, ম্যাচিং করে ফ্লোর আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি যদি দেখান যে এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, এটার সাথে ম্যাচিং করা ফ্লোর আছে, এই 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 ওয়ালটার সাথে ম্যাচিং করে ফ্লোর আছে।
হ্যাঁ,
এইদিকে যদি দেখাই, এদিকে বারো চব্বিশের গ্লসির মধ্যে এগুলো, এগুলো প্রত্যেকটা টাইলসই গ্লসির মধ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে, হুম হুম,
নিচে যদি কিছু কালেকশন দেখাই, এগুলো ম্যাটের মধ্যে, ম্যাট ফিনিশিং, যে দেখেন ডেকোর সহ আমাদের প্রত্যেকটা ডিজাইনগুলো দেখতে পারেন আপনি।
আচ্ছা,
আমাদের Sheltech সিরামিকের এই ওয়াল টাইলসগুলো আপনার প্রাইস রেঞ্জ হচ্ছে এইটি ফোর টাকা কোম্পানি প্রাইস।
হ্যাঁ,
আমরা এইটি ফোর টাকা কোম্পানি প্রাইস, আমরা এখানে এখান থেকে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি আপনাকে অনলি সেভেন্টি টু টাকা পার স্কোয়ার ফিট।
কত? ওকে, হ্যাঁ হ্যাঁ, কি বলে, মাত্র বাহাত্তর টাকায়?
জি, অনলি মাত্র বাহাত্তর টাকা। আমাদের Sheltech সিরামিকের রিসেন্টলি কিছু একটা অফার চলতেছে, এটাই অফারটা যতদিন চলবে ততদিন পর্যন্ত আপনি সেভেন্টি টু টাকা করে আপনি, জি, অনলি বাহাত্তর টাকা পার স্কোয়ার ফিট আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাহাত্তর টাকায়, আচ্ছা
এটার একটা সুবিধা হচ্ছে যে Sheltech সিরামিকের প্রত্যেকটা ডেকোর, আমরা এর আগের ভিডিওতে বলেছিলাম যে আরেকে সিরামিকের বিষয়, তো Sheltech সিরামিকের একটা বিষয় হচ্ছে যে আপনার ওদের যে ডেকোর প্রাইসটা আছে ওইটা আপনার অ্যাভারেজ প্রাইস, প্রত্যেকটা অ্যাভারেজ প্রাইস, এটা আলাদা কোনো প্রাইস, আলাদা করে কোনো প্রাইস নাই।
আচ্ছা, হ্যাঁ, জি, হ্যাঁ, জি জি জি, আচ্ছা, অ্যাভারেজ, মানে আলাদা করে কোনো প্রাইস নাই।
ওদের প্রত্যেকটা আইটেমের বারো চব্বিশ ওয়াল টাইলসের প্রত্যেকটা অ্যাভারেজ প্রাইস আপনার সেভেন্টি টু টাকা করে।
হ্যাঁ, এটা সেভেন্টি টু,
জি, এটা সেভেন্টি টু, এটা সেভেন্টি টু। এই পাশে যতগুলো দেখতেছেন, এটা এটা এগুলো সেভেন্টি টু টাকা করে পার স্কোয়ার ফিট।
এগুলো যা আছে। আর এই যে নিচের এগুলো, এগুলো সব বাহাত্তর টাকা।
জি জি, এগুলো সব সবগুলো ম্যাট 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 গ্লসি প্রত্যেকটাই আমাদের আপনার সিরামিক যেটা রেড বডি আর কি, বারো চব্বিশের ওই রেড বডিগুলো আপনার সেভেন্টি টু টাকা পার স্কোয়ার ফিট নিতে পারবেন যতদিন অফার চলবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা কি ভাই?
আমাদের এখানে আসার সহজ ঠিকানাটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজার দক্ষিণ পাশে, ঠিক প্রথম বিল্ডিংটা, সিক্সটি নাইন বীর উত্তম সি আর দত্ত রোড, হাতিরপুল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন।
এখানে এখান থেকে আমি এখানে এখানে আমি আরও বারো চব্বিশ কিছু ওয়াল আছে, আরও কিছু বারো চব্বিশ ওয়াল আছে।
এইখানে আরো আছে। আচ্ছা দেখেন,
এই যে এই পাশে সিরামিক রেড বডির যেটা, ঠিক আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা নতুন কালেকশন আসছে আমাদের।
ওকে, এটা নতুন না?
জি, এটা নতুন আমাদের আসছে, এটা একটা আসছে।
হ্যাঁ, এইটা তো অনেক চলে ভাই।
হ্যাঁ, এটা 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 খুবই খুবই সুন্দর একটা টাইলস। এটা আপনার যদি ওয়াশরুমে ব্যবহার করেন, বিশেষ করে ওয়াশরুমটা অনেক ব্রাইট করবে, ঠিক আছে, অনেক উজ্জ্বল একটা টাইলস।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটাও চলে।
এই যে এই একটা কালারের মধ্যে আছে, জি, এই একটা কালারের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি বারো চব্বিশের আমরা স্টোনের মধ্যে যদি চলে যাই, সেই ক্ষেত্রে এই যে এই টাইলসগুলো আমাদের নিউ অ্যারাইভেল।
জি, এই যে, হ্যাঁ,
এই যে এই পাশে কয়েকটা টাইলস আছে স্টোন মানে ম্যাট ম্যাট টাইলস।
এগুলো কি ম্যাট? হ্যাঁ,
এগুলো কোম্পানি আপনার প্রাইস হচ্ছে একশো টাকা পার স্কোয়ার ফিট, একশো টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো একশো টাকা।
আমরা আপনাদের ডিসকাউন্ট করে দেবো, আমরা সেই ক্ষেত্রে আপনার রেটটা পড়বে হচ্ছে নাইনটি টাকা per square feet, only only ninety টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম, ninety, নব্বই টাকা। আচ্ছা আচ্ছা, অনলি নব্বই টাকা।
জি,
আচ্ছা ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কোন সিস্টেমে পাঠান আপনারা বলেন তো?
ঢাকার বাইরে শেলটেক সিরামিকের বিশেষ করে যদি নিতে চায়, সেক্ষেত্রে আপনার মিনিমাম ছয় হাজার স্কোয়ার ফিট প্লাস হতে হবে।
আচ্ছা, ছয় হাজার স্কোয়ার ফিট শুধুমাত্র শেলটেক।
সেটা শুধুমাত্র শেলটেক সিরামিকের, শুধুমাত্র শেলটেক সিরামিকের এক কোম্পানির যদি হয়, সেক্ষেত্রে আপনার সাইডে আমরা পৌঁছায় দিব।
জি,
অবশ্যই আপনার সেই ট্র্যাক থেকে আমরা যেই ফ্যাক্টরি থেকে সাধারণত ডেলিভারিটা করে থাকি, সরাসরি ফ্যাক্টরি থেকে যেহেতু ডেলিভারিটা হচ্ছে, সেক্ষেত্রে ফ্যাক্টরির গাড়িটা সাধারণত একটু লার্জের হয়, লার্জ সাইজের হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, জি
সেই ক্ষেত্রে আপনার বাসার স্পেসটা বা আপনার যেই বা যেখানে আপনার বাসাটা আছে সেই স্পেসটা যদি মোটামুটি একটা ভালো স্পেস থাকে, সেক্ষেত্রে আমরা বাসা পর্যন্ত পৌঁছে দেবো আপনাকে।
জি, হুম হুম, আচ্ছা, তো এই যে আপনার পেছনে যে এখানে দেখলাম যে এগুলো তো শেলটেক না?
জি জি, এগুলো শেলটেকের আপনার স্টোন বডির মধ্যে, হোয়াইট বডি।
শেলটেকের বারো চব্বিশ, এগুলো স্টোন বডি।
জি, এগুলো স্টোন বডি, এগুলো আপনি নাইনটি টাকা করে নিতে পারবেন পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন যারা মানে আধুনিক এবং রুচিসম্মত মানে টাইলস নিতে চান তারা কিন্তু এইগুলো নিতে পারেন। তো
খুবই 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 রিজনেবলের মধ্যেই আপনি পাচ্ছেন।
খুব রিজনেবল প্রাইস। এখন কি অফার চলতেছে শেলটেকে?
হ্যাঁ, শেলটেকের একটা অফার চলতেছে, সেই অফারটা যতদিন চলবে ততদিন পর্যন্ত আপনারা এই একইভাবে আপনি টাইলস ক্রয় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এইখানে এই যে আমরা এই যে একটা সাইজ দেখতেছি, এগুলো কি সাইজ? এগুলো কি শেলটেকের ভাই?
এটা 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 হচ্ছে শেলটেক সিরামিকের আপনার আট বিশ সাইজ।
এটা এক্সেপশনাল একটা সাইজ।
এটা জি, এক্সেপশনাল, এটা একটু রিজনেবল প্রাইস।
এই সাইজটা তো শুধুমাত্র শেলটেকই করে নাকি?
হ্যাঁ, শেলটেকই করে এই মুহূর্তে আপাতত মার্কেটে শেলটেকই করতেছে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে আপনার সিক্সটি ফোর টাকা, আফটার ডিসকাউন্টে আপনি এটা ফাইভ ফিফটি ফোর টাকা নিতে পারবেন।
সিক্সটি ফোর। আচ্ছা, এগুলো অনেকে মনে করেন যে সিঁড়িতেও ব্যবহার করতে পারেন, মানে সিঁড়ির পাশে, আবার স্কেটিং এর হিসাবেও অনেকে ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুমের জন্য একটু রিজনেবল অনেকেই চাচ্ছে, অনেকেই চাচ্ছে যে একটু রিজনেবল অল্প কস্টের মধ্যে, বিশেষ করে লেজার কাট যেটা আমরা বলি স্কোয়ারিং করা, এটার এটা হ্যাঁ লেজার কাটের মধ্যে যে দেখেন আপনি এখানে কাটিংটা কিন্তু বুঝতে পারবেন না, প্রত্যেকটা প্রত্যেকটা কাটিং বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, অনেকেই চাচ্ছে এটা এইটা। হ্যাঁ হ্যাঁ, লেজার কাট যেটা, এটা এটা লেজার কাট। হ্যাঁ, কাটিংটা বোঝা যায় না, দেখেন কাটিং। হ্যাঁ হ্যাঁ, বোঝা যায় না।
তো এটা অল্প খরচের মধ্যে যেটা আপনার বাসায় ওয়াশরুম যদি কেউ করতে চায়, সেই ক্ষেত্রে আপনি এই সাইজটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
এটা এই কালারগুলো কালারগুলো যে এখানে দেওয়া আছে, কালার আছে আমার, এটা হচ্ছে আপনার আট বিশ সাইজ।
হ্যাঁ, অনেকগুলো কালার। এগুলো হচ্ছে কত কত সাইজ? আট বিশ সাইজ। দেখেন আট বিশ সাইজ, একটা আলাদা ধরনের।
জি জি, আমার আমার এখানে আসলে আট বিশ সাইজের আরও আমাদের অনেক কালেকশন আছে।
Tiles সাইজ। হ্যাঁ
আমাদের আসলে দেখাইতে গেলে তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সেক্ষেত্রে ওভাবে দেখাতে পারছি না আপাতত।
জি জি হুম হুম
তো আমাদের এখানে আট বিশ, বারো চব্বিশ অনেকগুলো কালেকশন আছে।
হ্যাঁ অনেক কালেকশন, এই যে এইদিকে এইদিকে, তারপরে এই যে এইদিকে হিউজ কালেকশন, এই যে নিচে আমরা তো দেখলাম।
আপনি দেখ
তো এইখান থেকে যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো একরামুল ভাই, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, তো ঠিকানাটা লাস্টবারের মতো আরেকবার একটু বলে দেবেন।
ঠিকানাটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজার দক্ষিণ পাশে প্রথম বিল্ডিংটা, সিক্সটি নাইন বীরউত্তম সি আর দত্ত রোড, হাতিরপুল, বাংলা মোটর।
হুম আচ্ছা, বাংলা মোটর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম।